অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শোয়ের জন্য বিজেপির কর্মসূচির অনুমতি বাতিল করা হয়েছে। পুলিশের বিরুদ্ধে জগদ্দলে অভিযোগ অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যারাকপুরে রোড শোয়ের জন্য ব্যারাকপুর সংসদীয় এলাকায় বিভিন্ন জায়গাতে নেওয়া বিজেপির সভা কিংবা মিছিলের অনুমতি বাতিল করা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপালের নির্দেশে এমনই অভিযোগ করলেন জগদ্দলে সাংবাদিক সম্মেলন করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
একটা গুরুত্বপূর্ণ আরো আমি বলতে চাইছি কি ইলেকশন কমিশন কাছে আমরা বারবার চাইছি প্রোগ্রাম করতে, কিন্তু পুলিশের ক্লিয়ারেন্স অজুহাত দেখিয়ে 11th আওয়ারে আমাদের প্রোগ্রামটা বাতিল করে দেওয়া হচ্ছে। আজকে অভিষেক ব্যানার্জি নাকি আসবে শ্যামনগর, ব্যারাকপুর, তার জন্য আমাদের ব্যারাকপুর আশেপাশে নোয়াপাড়া প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করে দেওয়া। ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, নৈহাটি, বীজপুর অবধি আমাদের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দেওয়া।
কত কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে?
এখান থেকে প্রায় 16-17 কিলোমিটার ডিস্টেন্স। এদিকে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় 5-6 কোটি টাকা খরচ করে ওই ইলেকট্রিক লাইনগুলো, কেবল লাইনগুলো কেটে কেটে 5 দিন ধরে ব্যারাকপুরের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তো এই গরমের মধ্যে লোডশেডিং করে লাইন এ করে কেটে, যেহেতু উনি রোড শো, মহারাজা রোড শো করবেন, তাতে সমস্ত রাস্তাগুলো ওনার পরিষ্কার রাখতে হবে। এই ধরনের আচরণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তা সত্ত্বেও ইলেকশন কমিশন এখানে কোনো নজরদারি করছে না। যেহেতু পুলিশের স্পষ্ট, পুলিশ আইন না মেনে তাদেরকে সাপোর্ট করছে, তার জন্য এই সমস্যাটা গুলো হচ্ছে। আমি ডাইরেক্ট পুলিশ কমিশনারের এগেনস্টে আমাদের পারমিশনটা এই থানাগুলোকে বলে এমন করে দিচ্ছে, ওখানে নো এনওসি দিচ্ছে না, তার জন্য ইলেকশন কমিশন বাতিল করে দিচ্ছে।
এতে প্রচারের কি ক্ষতি হলো আজকে? প্রচার
অনেক ক্ষতি হচ্ছে প্রচারে, আমাদের সমস্ত প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা ব্যাপক ক্ষতি হচ্ছে।
এতবার অভিযোগ করছেন, তবু সরাচ্ছে না কেন? এতবার অভিযোগ করা হলো, তবু সিভিকে সরাচ্ছে না কেন? কি কারণটা কি?
কি কারণে সরাচ্ছে না, কেন সরছে না, আমি তো বলতে পারছি না। কিন্তু অত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কর্মীদের উপরে হামলা করছে, আমাদের পারমিশন দিতে দিচ্ছে না, আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না, নানা রকম অজুহাত দেখিয়ে সেটাকে বাতিল করা
প্রধানমন্ত্রী আসার দিনও বিজেপি কর্মীদের ঢুকতে দেয়নি তো।
আজকে
কোথায় প্রোগ্রাম ছিল?
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
কমিশনের ভূমিকা খুবই খারাপ। প্রথমে আমি বার বলেছিলাম তখন, তারপরে কিছুটা সরিয়েছে। যে পৌরসভা কর্মচারী, সেই পৌরসভাতে তাকে ডিউটি লাগিয়ে দেওয়া হচ্ছে। তারা সরকারি পক্ষ বায়াস হয়ে তারা কাজগুলো করছে। তৃণমূলের পোস্টার ব্যানার সরকারি জায়গাতে থাকলে তাকে সরাচ্ছে না। ইভেন বিটি রোডে, বিটি রোড একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে তৃণমূলের সব ফ্ল্যাগ আছে, বিজেপি ফ্ল্যাগ সরিয়ে দেওয়া আছে। যুবরাজ মহারাজ আসবেন, বিজেপি ব্যানার, হোর্ডিং, ফেস্টুন সব সরিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন আইন বলছে যে যুবরাজ আসলে সে রাস্তায় ব্যানার হোর্ডিং থাকবে না?
ऐसा क्यों किया जा रहा है?
ওই অভিষেক ব্যানার্জি এখন তো বাংলা যুবরাজ, অলিখিত ভাবে নিজে স্বয়ম্ভু যুবরাজ।
আইনের শাসন না।
কি আবার বলার কি আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিভিআইপি, সব জায়গায় পারমিশন নেওয়া আছে। তার সিকিউরিটির জন্যে অনেক জায়গায় অনেক রোডস ব্লক করা হতে পারে, অনেক রকম প্রিকশনস নেওয়া হতে পারে। তো সেগুলোর জন্য যদি কোনো রাস্তায় মিটিং পড়ে, এখন উনি যে জায়গা দিয়ে যাবেন সেখানে একটা মিটিং হয়, সেটা কি হয় নাকি? সে তো নরেন্দ্র মোদী এসেছিল যখন, আমার অনেক মিটিং ক্যান্সেল করে দিয়েছিল। এই পাগল টাগল হয়ে গেছে নাকি ওর? ফালতু সিং।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।